নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। মোনা দুষ্টু ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। প্রথমে যে ক্লিপটা দেখলেন ওটা ছিল দশমীর ভিডিও। ঠাকুর ভাসান যাচ্ছে সেটাই দেখছিলাম টিভিতে বসে বসে সবাই মিলে। ওটা রাজবাড়ির ঠাকুর ভাসান যাচ্ছে জানেন, আর তারই মাঝখানে চলে গেছিলাম ছাদে, একটু ভিডিও করছিলাম যে মানে ঠাকুর দেখতে বেরিয়ে ঠান্ডা লেগে গেছে। এখনও অবশ্য ভিডিওটা করছি যে নাকে নাকেই কথা বলছি। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। আজকে শুরুটা করেছিলাম ছাদ দিয়ে। ছাদে গাছ দেখতে গেছিলাম অনেকদিন পরে, গাছগুলোর কি অবস্থা, কারণ খুব শরীর খারাপ ছিল তো ওই জন্য আমি ছাদে উঠতে পারিনি। ছাদে গিয়ে গাছগুলো দেখলাম অবস্থা খুবই শোচনীয়, তাই গাছগুলোতে আগে বেশ করে জল দিয়ে ফেললাম। যেহেতু সেদিন শুক্রবার ছিল ওই জন্য এটা অনেক দিনের ভিডিও, সেদিন বললাম তার কারণ আছে, ভিডিওটা জানেন তো এডিট করা হয়নি, মানে পুজোর পরে পরেই ভিডিওটা করেছি। শুক্রবার দিন ছিল ওই জন্য ভাবলাম একটু বেসনের কারি তৈরি করি। তো চলুন আজকে আপনাদের বেসনের কারি কিভাবে তৈরি করতে হয় দেখাই। আগের দিনের ফুলকপির পাতার ভর্তাটায় সবাই অনেক ভালোবাসা দিয়েছেন, আর যারা না দেখে থাকবেন তারা আমার ভিডিওতে গিয়ে দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বেসনের মধ্যে প্রথমে মশলা দিয়েছি, জোয়ান দিয়েছি, একটু নুন দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে বেসনটা ফেটিয়ে নিচ্ছি। এটাকে অল্প অল্প একটু একটু জল দিয়ে ফেটাতে হবে, তার কারণ প্রথমেই জল দিলে পরেই জিনিসটা ভালো হবে না, ব্যাটারটা ওই মাঝখানে মাঝখানে ডালা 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 থেকে যাবে। ওর জন্য ব্যাটারটাকে খুব ভালো করে ফেটাতে হবে। আর হ্যাঁ, মেন যেটা জিনিসটা দিতে হবে সবার লাস্টে ফেটানোর পর অল্প একটু খাবার সোডা দিয়ে ওটাকে একটু জল দিয়ে ফেটাতে হবে। তাহলে কি হবে জানেন তো, বড়াটা না ফুলুরির মতো ফুলবে। আগে আমি এটা জানতাম না, একদিন নিজে নিজেই ট্রাই করে দেখলাম, দেখলাম বাহ খুব সুন্দর হচ্ছে তো। এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা বেশ করে গরম হতে দিলাম। তেলটা একটু এক ফোঁটা দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। এরপরে ছোট্ট ছোট্ট দেবেন চামচে করে, কেন বলুন তো, বড় বড় দিলে আরও ফুলে সেটা বড় হয়ে যাবে। ওই জন্য ছোট্ট ছোট্ট চামচে করে একদম অল্প অল্প ছোট ছোট বড়াগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিচ্ছি, তোমরাও ঠিক এইভাবেই দেবে। আর ব্যাটারটা না খুব পাতলা হবে আর না খুব গাঢ় হবে, মোটামুটি সুন্দরভাবে আমরা যেরকম কি বলে ওটাকে তোমার প্যানকেক যেরকম একটা থকথকে ভাব যেটা করি সেই রকমভাবেই এই ব্যাটারটা গুলতে হবে। দেখো খুব সুন্দর হালকা গোল্ডেন কালারের আমি বড়াগুলো ভেজে নিলাম। বেশি মানে ভাজলে, কড়াভাবে ভাজলে তাহলে ভালো লাগবে না কালারটা, এই দেখো, আমি যে হাত দিয়ে ভাঙলাম বড়াটা, পুরো মুচমুচে হয়েছে। এই মুচমুচে হওয়ার কারণ হচ্ছে গিয়ে খাবার সোডা দিয়েছি বলে জিনিসটা খুব সুন্দর মুচমুচে হয়েছে। এইবার কড়াইতে কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে দিয়ে আমি ফোড়ন দিলাম। এই যে ঘোলটা দেখছো, এই ঘোলটা তোমাদের দেখাতে ভুলে গেছি, বলে দিই তোমাদেরকে। এই ঘোলটা বেসন আর দই দিয়ে তৈরি করা। পাতলা করে ঘোল করে এবার বড়াগুলো ওই ঘোলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো কি সুন্দর রেডি আমাদের বেসন কি কারি, খেতেও অপূর্ব সুন্দর লাগে। এই ভিডিওটা আর করলাম না, খাবার ভিডিওটা, সবসময় খাবার ভিডিও দেখাতে নেই। হ্যাঁ, খেতে বসে আমরা তখন ঠাকুর বিসর্জন দেখছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর আমার চ্যানেলটা অবশ্য অবশ্য অবশ্যই করে সাবস্ক্রাইব দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলো না। কি অপূর্ব না মায়ের মূর্তিটা! পুজো এলো কিভাবে আর কোন দিক থেকে চলে গেল বোঝাই গেল না। মায়ের আসাটাও ভালো হলো না, আবার যাওয়াটাও ভালো হলো না। এলেও একরাশ দুঃখ দিয়ে গেল মানুষকে, চারিদিকে বন্যা, চারিদিকে ধস, আবার যে গেল সেটাতেও বৃষ্টি, ঝড়, বন্যা, ধস, কী যে হচ্ছে কে জানে। আর কদিনই বা বাঁচবো। যতদিন বেঁচে আছি, যতদিন শ্বাস আছে, তোমাদেরকে ততদিন ভিডিও একটা করে দিয়ে যাব। অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো মা গঙ্গার বুকে মাকে কীরকম ঘোরাচ্ছে, এটাই হচ্ছে গিয়ে নিয়ম। ঠাকুরকে যাদের বনেদি বাড়ি আছে তাদের বাড়ির পুজো বা রাজবাড়ির পুজো এইভাবে মাঝগঙ্গায় নিয়ে গিয়ে ঠাকুরকে ঘোরায়, ঘুরিয়ে তারপরে নৌকো দুটোর মাঝখানে দেখছো ঠাকুরটা রয়েছে, ওই ঠাকুরটাকে মাঝখান থেকে বাঁশটা সরিয়ে দিয়ে জলের মধ্যে বিসর্জন দিয়ে দেয়। তাহলে আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে তোমার আমার ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে। আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে।